শিবির ক্ষমতায় আসার পর যে ঢাবিকে নিয়ে চারিদিকে প্রশংসার ঝড় বইছিল, এবার সেই ঢাবি ক্যাম্পাস ঘিরে শুরু হয়েছে চরম বিতর্ক। দেশের ইতিহাস ও ঐতিহ্যের আতুরঘর ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে ঘিরে সম্প্রতি চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে। বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এর নবনির্বাচিত সমাজসেবা সম্পাদক জুবায়ের আল নেসারি, যিনি এবি জুবায়ের নামে পরিচিত, তার এক ফেসবুক পোস্টে ক্যাম্পাসের বিভিন্ন স্থানে ভয়াবহ রকম দেহ ব্যবসার অভিযোগ তুলেছেন। তার এই অভিযোগের ভিত্তিতে একটি টিভি চ্যানেল পরিচালিত অনুসন্ধানেও কিছু সন্দেহজনক চিত্র উঠে এসেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়, যা দেশের হাজারো তরুণের স্বপ্নভূমি, এটি শাহবাগ, সোহরাওয়ার্দী উদ্যান, New Market, BUET, Dhaka medical এবং বাংলাদেশ সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ স্থানগুলির মাঝখানে দুইশো তেষট্টি একরের বিশাল ক্যাম্পাস নিয়ে অবস্থিত। এই ক্যাম্পাস দিনভর ছাত্রছাত্রী ও দর্শনার্থীদের আনাগোনায় মুখরিত থাকলেও রাতের বেলায় এর উন্মুক্ত পরিবেশ কিছু অনৈতিক কর্মকাণ্ডের আখড়ায় পরিণত হচ্ছে বলে অভিযোগ। এবি জুবায়ের তার অনুসন্ধানের ভিত্তিতে দাবি করেছেন যে ক্যাম্পাসের আশেপাশে ভয়াবহ রকম দেহ ব্যবসা চলছে। তিনি উল্লেখ করেছেন, এই কর্মকাণ্ডে দুইটি গ্রুপ জড়িত, একটি নারী গ্রুপ এবং আরেকটি ট্রান্সজেন্ডার গ্রুপ। তার অভিযোগ অনুযায়ী অনেক নারী চাকরির নাম করে পরিবারকে মিথ্যা বলে এই ব্যবসায় জড়িত। সবচেয়ে অ্যালার্মিং বিষয় হল, কিছু বিশ্ববিদ্যালয় পড়ুয়া সমকামী বিলাসবহুল জীবনযাপন ও চাহিদা মেটাতে এই ঘৃণ্য কাজে নিজেদের বিলিয়ে দিচ্ছে। জুবায়ের আরও জানান, কিছু ট্রান্সজেন্ডার লিঙ্গ পরিবর্তন করে এই পেশায় যুক্ত হয়েছেন। এই পতিতাবৃত্তির সাথে স্থানীয় পুলিশ প্রশাসনের একাংশ জড়িত বলেও তিনি দাবি করেছেন, যদিও তাৎক্ষণিকভাবে এই দাবির সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। তবে তার ফেসবুক পোস্টে অনেকে তার দাবির পক্ষে কথা বলেছেন। টিভি চ্যানেলটি তাদের নিজস্ব অনুসন্ধানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেট্রো স্টেশনের আশেপাশে টিএসসি, সোহরাওয়ার্দী উদ্যান সংলগ্ন অঞ্চল, মুক্তমঞ্চ, দোয়েল চত্বর এবং তিন নেতার মাজারের আশেপাশে কিছু সন্দেহজনক অস্থায়ী কাঠামো এবং কার্যক্রম লক্ষ্য করেছে। দিনের বেলায় ছিন্নমূল ও ভবঘুরেদের আশ্রয়স্থল হিসেবে ব্যবহৃত এই স্থানগুলি গভীর রাতে পারস্পরিক দেহ বিনিময়ের আস্তানায় পরিণত হয় বলে রিপোর্টে উল্লেখ করা হয়েছে। শিক্ষার্থীরা এই অনৈতিক কার্যকলাপের বিরুদ্ধে বরাবরই প্রতিবাদ জানিয়ে আসছেন। তারা দ্রুত ঢাকা বিশ্ববিদ্যালয়ের পবিত্র ক্যাম্পাসকে অপবিত্রকারী ব্যক্তিদের চিহ্নিত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। এই ঘটনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাবমূর্তি এবং শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়ে নতুন করে উদ্বেগ সৃষ্টি করেছে। অনেকে বলছেন, এই পতিতাবৃত্তির সাথে স্থানীয় পুলিশ প্রশাসনও জড়িত, কমিশন খেয়ে মদদ দেয় তারা। এ নিয়ে কেউ বলছেন এটা ভয়াবহ পর্যায়ে চলে গেছে। আরেকটা পক্ষের সন্ধান পেয়েছি, তারা হলো গে, প্রায় সবাই উচ্চশিক্ষিত, বিশেষত তারা উদ্যান এবং রমনা পার্কের দিকে থাকে। আর দেহ ব্যবসা ও মাদকের বড় একটা জায়গা শহীদ মিনার।
অনেকে বলছেন কিছু কাজ শক্তি দিয়ে দমন করতে হয়, আল্লাহ তাআলা তোমাদের সেই ক্ষমতা দিয়েছেন। দেশ থেকে আপাতত নির্মূল করতে না পারলেও ক্যাম্পাস থেকে নির্মূল করার ক্যাপাসিটি তোমাদের আছে। এটা আল্লাহর দেওয়া নিয়ামত। যে ব্যক্তি নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া তথা সঠিক কাজে ব্যবহার করে আল্লাহ তার নিয়ামত বাড়াইয়া দেন, আর যে না শকরি করে সে যেন জেনে রাখে আল্লাহর আযাব বড্ড কঠিন। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কার কি ভাবনা কমেন্টে জানাতে পারেন। ডাকসু ভিপি সহ বাকি সকলে মিলে এসব বন্ধে অভিযানে নামা উচিত কিনা। আর অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।